বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের লাগবে এই জামাগুলা, হ্যাঁ যাদের লাগবে এই জামাগুলো, এগুলো হচ্ছে কটনের উপরে। আপনার এটা হচ্ছে সাদা বাহার, সাদা বাহারের এটা কি তাওয়াক্কাল,
হ্যাঁ, ওকে।
তাওয়াক্কাল ব্র্যান্ডের সাদা বাহার, এটাকে তাওয়াক্কাল ব্র্যান্ড। এই যে এটাই স্টিকার পাবেন। তো যারা আমাদের লাইভ দেখেন তাদের উদ্দেশ্যে আগে বলে দেই, আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো নেবেন তাদের উদ্দেশ্যে বলে দেই, আপনারা হচ্ছে গিয়ে হোলসেলে নিতে পারবেন, এক পিস দুই পিস নিতে পারবেন না এই ভিডিও থেকে, ঠিক আছে? এক পিস দুই পিসের লাইভ আমরা আলাদা করে একদিন নির্দিষ্টভাবে করে দিব যে আপনারা এক পিস দুই পিস নিতে পারবেন, সব জামা থাকবে সেই ভিডিওতে। আর এই জামাগুলো শুধু এই ভিডিওতে শুধু এক এক ডিজাইনের জামা থাকে, যেহেতু আমাদের এখানে হোলসেল নেয় সবাই, এর জন্য। এগুলো হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ড, হচ্ছে তাওয়াক্কাল। এই যে তাওয়াক্কালের সাদা বাহার, এরকম করে ট্যাগ থাকবে, ট্যাগের ভিতরে সাইজ থাকবে এম এল এক্সেল, ঠিক আছে? খালি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এর উপরে কোনো সাইজ নেই, ছিচল্লিশ মিচল্লিশ এসব সাইজ নেই। সুতির জামা কটনের ভিতরে hundred percent cotton, digital print, digital print যা লাগবে খালি নিয়ে নেবেন। ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস। এই যে গলাটা অনেক সুন্দর করে কাজ থাকবে, এক একটা এক এক ডিজাইন থাকবে। এরপরে হচ্ছে আপনার নিচে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। এগুলো সুতি, ডিজিটাল প্রিন্টের ভিতরে সুতি ড্রেস। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস, যেগুলো হচ্ছে কালার উঠবে না। ওরে বাবা, এই যে কালকে ওরকম ভাবে পড়ছিল বান্ডিলগুলা, আচ্ছা এখানে রাখতে একটু সাবধানে রাখিস, ঠিক আছে? পরে যাবো নি আবার।
না।
এই যে এক একটা ডিজাইনের এক একটা থাকবে, এক এক ডিজাইনের সাইজ আছে। আপনি যদি এটা সাইজ চান সাইজ পাবেন, সাইজ চান সাইজ পাবেন। উন্নাটার সাইজ শিলানো আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, বানানোর কোনো ঝামেলা নাই, ঠিক আছে? বানানোর মজুরি বেড়ে গেছে তো, এর জন্য এই এই পন্থা ইয়া করছে কাস্টমার। সালোয়ারটা হবে অনেক লুজের ভিতরে। আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস থাকবে আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে। যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে না। যারা এক পিস দুই পিস নেবেন প্রাইস থাকবে না। মাত্র আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্ট বানানো, না বানানো নাই, বানানো, ডিজিটাল প্রিন্ট বানানো। মজুরি কত চিন্তা ভাবনা কইরা তারপরে দামটা ফিক্স করবেন। এই যে ব্র্যান্ড এখানে দেওয়াই আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের থ্রি পিস পাইপিং করা আছে, হাতায় সুন্দর করে ডিজিটাল প্রিন্টের কাজ আছে, একেবারে আনকমন এই কাজগুলা। এগুলো হচ্ছে আপনার মার্কেট প্রাইস অনেক বেশি। সবাই লাইভটা শেয়ার করে রাখবেন, লাইভটা শেয়ার করে রাখলে আপনার আমরা যে নতুন ডিজাইনগুলো দিব আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? ভিডিও দেখতে পাবেন। আর যদি শেয়ার করে না রাখেন আপনি কিন্তু লাইভটা হারাই যেতে পারে। তো এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচেও সেম কাজ, আর হাতাটা হচ্ছে মাইক হাতা। এগুলো পরে আরাম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এগুলো কোনো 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 আপনার কালার উঠবে না, কালারের গ্যারান্টি আছে, ঠিক আছে? মাইক হাতার ভিতরে ড্রেসগুলো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের। আর এইটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে ওড়নাটা একেবারে সফট কটন, কোনো সমস্যা নাই, আপনাদের নিশ্চিন্তে নিতে পারেন। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নেবেন তাদের জন্য চলে আসবেন, যারা হোলসেলে নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো তাদের জন্য নিয়ে যাবেন আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে, ঠিক আছে? ডিজাইনগুলো একটু দেখবেন, এই ডিজাইনগুলোর সাইজগুলো নিতে পারবেন। আপনি যদি বলেন আপু এই ডিজাইনটার সাইজ দাও, সাইজ নিতে পারবেন। এই যে দেখেন বুকে কি সুন্দর করে ডিজাইন করছে। গলাটা হচ্ছে আপনার, এটা নৌকা গলা বলে, এটা নৌকা গলা, এটা পছন্দ করে এই মেয়েরা এই গলাগুলা, ঠিক আছে? এই গলাগুলো পছন্দ করে। সবগুলো ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কাল, গুলজির তাওয়াক্কাল। এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, এই ড্রেসটাকে ওরা বানাইছে অনেক টাকা খরচ করে, আর আমরা তো একেবারে কম দামে দিচ্ছি। ওদের কাছ থেকে নিলে আপনি এটা আঠারোশো হইতে দুই হাজার টাকা দিয়ে নিতেন, আর আমাদের কাছ থেকে একেবারে কম রেটে নিতে পারবেন। অনেক সুন্দর ড্রেসটা, এই যে ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে একেবারে সুতি, কোনো মিক্স নাই ড্রেসে। এগুলো পরে আরাম পাবেন, কোয়ালিটি ফুল ড্রেস। আর ফোন দিবেন না আমাদেরকে, শুধুমাত্র ফোন দিবেন আসলে, যারা আসবেন তারা ফোন দিবেন, ঠিক আছে? কালারগুলো আনকমন কালার, এগুলো হচ্ছে colour guarantee, colour guarantee. Price হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে ডিজিটাল প্রিন্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যেখান থেকে নেবেন আপনার দুই হাজার বাইশশো বাইশশো টাকা লাগবে, আর আমি দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্ট সুতির ভিতরে, সুতির ভিতরে ডিজিটাল প্রিন্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা ড্রেস, এটা দেখেন, এটা আরো সুন্দর, এইটা আরো সুন্দর, এটা কাজ আরো সুন্দর। প্রত্যেকটা ড্রেস আপনারা ডিজাইন পাবেন, কালার পাবেন। এই যে দেখেন আরো সুন্দর, এখানে আপনার গলাটা করে এখানে একটা ইয়ে দিয়ে দিচ্ছে, আপনাদের মানে বিক্রি করতে এগুলো সুবিধা হবে, আপনার ভালো রেটে বিক্রি করতে পারবেন। ডিজিটাল প্রিন্ট, কালার অনেক সুন্দর, কালারফুল। আর এগুলো হচ্ছে কি আপনার কালারের গ্যারান্টি, কালারের গ্যারান্টি আছে, আপনার কালারের গ্যারান্টি পাবেন। এগুলা কিন্তু খুচরা দাম না, আপনি একটা ছবি দিয়ে বলবেন এইটা কত ওইটা কত, এগুলো বলেন না। শুধু শুধু সারাদিন আপনারা এটা কত ওইটা কত খালি মেসেজ দিতে থাকেন, কিসের জন্য আমি তো বুঝি না এটা। হ্যাঁ, আপনারা তো নেনও না, যেমন যে নিবো আমি এটা, এটা থেকে আমি তো জানি এক পিস দিলেও আপনারা নিবেন না। শুধু শুধু এটা কত ওইটা কত। সালোয়ারগুলো পাবেন এক নাম্বার, নাম্বার ওয়ান ব্র্যান্ডেড পবলিন কাপড়, ব্র্যান্ডেড পবলিন কাপড় অনেক সুন্দর। আর এগুলো আমরা শুধু আপনাদেরকে এই যে সালোয়ারটা আপনার কলি করা আছে, একেবারে সুতির ভিতরে সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সুতির ভিতরে সালোয়ার, বাসটা ভাঙতে চাইতাছি না, এটা একটা ভাঁজ দেয়া আছে, নতুনের একটা ভাঁজই থাকে আলাদা। মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমি আর সালোয়ার দেখাবো না, এই সালোয়ারটার মতনই সবগুলা মাত্র আটশো পঞ্চাশ। আপনি বিক্রি করতে পারবেন দুই হাজার থেকে বাইশশো টাকা, কেন কাপড়ের কোয়ালিটি ভালো, গেট আপ সুন্দর, ঠিক আছে? যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য এটা হচ্ছে গুলজির তাওয়াক্কাল, গুলজির তাওয়াক্কাল। প্রত্যেকটার সাইজ আছে, কালার আছে, নিতে পারবেন, সাইজ কালার। মাত্র এক বস্তা প্রোডাক্ট, মাত্র এক বস্তা প্রোডাক্ট। এটা হচ্ছে নিমকি ডিজাইন, এটাকে বলে নিমকি ডিজাইন, ঠিক আছে? সামনে পিছে নিমকি করা আছে। আর এটা হচ্ছে তাওয়াক্কাল। এগুলো আমরা আপনাদেরকে কম রেটে দিয়ে দিচ্ছি, কম রেটে দিয়ে দিচ্ছি, একেবারে কম রেটে।
ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে আপনার উন্নাটা, একেবারে পাঁচ হাত উন্না। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, সেম কাজ, সেম কাজ, সবগুলোর ভিতরেই সেম কাজ। এই যে সেম করে কাজ করা, সেম ডিজাইন, ডিজাইনগুলো অনেক সুন্দর, প্রত্যেকটার কাপড় অনেক সুন্দর। এই যে আর এটা উন্নাটা দেখেন, এটা উন্নাটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা প্রিন্টের আসবে, প্যান্টটা প্রিন্টের, প্যান্টগুলো খুব ফ্রি সাইজ, খুব সুন্দর প্যান্টগুলো ফ্রি সাইজ। আর এইটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা লাগবে নিয়ে নেবেন। শুধু সেলার ভাই বোনদের জন্য আমাদের এই ভিডিওগুলো, শুধু সেলার ভাই বোনেরা, আর যা যেদিন নাকি আপনাদেরকে এক ডিজাইনের প্রোডাক্ট আসবে, এক ডিজাইনের অনেক প্রোডাক্ট আসবে, সেদিন আপনাদেরকে খুচরা দিব। এটা দেখেন, এটা আরো সুন্দর, আরো সুন্দর, এটা অনেক সুন্দর, কালোর ভিতরে তো অনেক সুন্দর। এগুলো কিন্তু খুচরা না, এগুলো খুচরার জন্য কেউ দিবেন না। আমরা দশ পিসের নিচে সেল করি না, আমরা দশ পিসের নিচে সেল করি না। এই যে দেখেন কাজটা দেখেন, এটা এই এত সুন্দর কাজ দেখেন, এই কাজেই কত টাকা খরচ করছে চিন্তা করেন কোম্পানি, এগুলো কাজ করাইছে। তারপরে এটা গলাটা দেখেন, গলাটা সেম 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 সেম, অনেক সুন্দর, জামাগুলো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো আপনারা বিক্রি করতে পারবেন পনেরোশো থেকে দুই হাজার টাকা। এই যে নিচে দেখেন, নিচের কাজটা একটু দেখেন ভাই, এগুলো আপনারা অনেক দামে সেল করতে পারবেন, ডিজিটাল প্রিন্ট তো। আর এটা হচ্ছে তাওয়াক্কালের গুলজি, তাওয়াক্কালের গুলজি। এই যে এটা হচ্ছে লোনটা। বাবা, এই ফ্যানটা মুছে নাই না?
মুছছে
হুম, মুছছে দে, মুছছে। তুই আর ওই মিথ্যা কথা কথা এটির লগে লগে।
না, এটা আমি মুছছি, আমার নিচে রাখ দেয়া।
তাহলে এত ময়লা, এত বড় ময়লা হয়ে গেছে এই সাত দিনে।
ওই জন্য আমি মুছছি, আমি নিজে মুছছি।
মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এটা সালোয়ারটাও অনেক সুন্দর কাপড়ের ভিতরে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওর বাপে আর আইলো না, উনি থেকে গেছে। এই যে গলাটায় দেখেন কি সুন্দর করে তাওয়াক্কালের ব্র্যান্ডের কাজ। আর এইটা হচ্ছে হাতাটা, হাতাটা সেম কাজ, সেম কাজ। এই কাজগুলো করাতে কিন্তু অনেক খরচ পড়ছে, তারপর আপনাদেরকে সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন নিচেও সেম প্রাইস, সেম কাজ। আপনি সাইজ নিলে আপনি বলে দিবেন। সবগুলো লম্বা একটু বলে দিই, সবগুলোর সেম লম্বা, ছিচল্লিশ ইঞ্চি লং আছে। আর বডি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আপনি কোনটা কোন সাইজের নেবেন আপনার সাইজটা আপনি বলবেন, ও সাইজ অনুযায়ী দিব, ঠিক আছে? সাইজ অনুযায়ী ওই দিব, ঠিক আছে? বডি আপনি বলে দিবেন আপনার কি সাইজের বডি লাগবে, ঠিক আছে? কি কি সাইজের বডি নেবেন সেটা বলে দিবেন। যেমন এই ডিজাইনটার আপনি কি কি সাইজের বডি নেবেন সেটা আপনি বলে দিবেন, ঠিক আছে? সালোয়ারগুলো পাবেন নাম্বার ওয়ান ব্র্যান্ডের, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা কালার একটা দেখাইছি না, এটা আর একটা ডিজাইন।
হুম হুম।
কালার ডিজাইনটি দিস তো, কালার ডিজাইনটা সুন্দর, কাপড়গুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই কাপড়গুলো অনেক সুন্দর, কাছ থেকে অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো করছে, নিমকির উপরে পাইপিং দিছে। এই যে গলাটা এই পাশে নিমকি, এই পাশে পাইপিং, অনেক সুন্দর করে করছে। মানে কোম্পানি তো আর খারাপ করে করে না, তাও এক পিস দুই পিস না ভাই, এগুলো অনেক বড় বড় ইয়া কিনতে হয়, অনেক বড় প্রোডাক্ট কিনতে হয়। এটা এটা অল্প দেয় না। তো কালকে রিকোয়েস্ট করে কয়েকটা আনছি। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, সেম প্রিন্টের ভিতরে, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখ সালোয়ারগুলো তো ওভারলক পাবেন মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা হোলসেলে নিতে চান চলে আসবেন। এই ধরনের প্রোডাক্ট কিন্তু ঈদের মধ্যে পাবেনই না এই দামে। এই দাম পাবেন, এই দাম পাবেন না, দাম অনেক ঊর্ধ্বে থাকবে। কালারগুলো একটু দেখেন, কালারগুলো একটু দেখেন, কার কার লাগবে কালারগুলো দেখে আমার মনে হচ্ছে সব দিক থেকে একটা একটা করে নিই। হ্যাঁ, এগুলো আবার একটা জিনিস ভালো আছে কি জানেন, আপনার সাইজ আছে, খুব সুন্দর করে ম্যাচিংটা করছে। যে গলাটার ম্যাচিংটা অনেক সুন্দর, নিচটাও সেম কাজ, এই যে সেম কাজের ভিতরে অনেক সুন্দর কাজটা। তো এগুলো আমরা হচ্ছে হোলসেল করে থাকি, এগুলো হচ্ছে অনেক সুন্দর, আপনারা হোলসেল নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। ডিজিটাল প্রিন্ট, ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা ধরন আছে, কালারটা কি দেখছেন আর কোয়ালিটি অনেক হাই, অনেক হাই, ঠিক আছে, অনেক হাই। এই জামাগুলো অনেক হাই, হাই কোয়ালিটির। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে এইটা হচ্ছে প্যান্টটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। প্রতিটা জামা লং হবে ছিচল্লিশ, লম্বা হবে ছিচল্লিশ। এরপর আপনার বডি সাইজ আপনি চল্লিশ নিতে পারবেন, বিয়াল্লিশ নিতে পারবেন, ছিচল্লিশ নিতে পারবেন না। চল্লিশ বিয়াল্লিশ বেশি, বেশি হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, ছিচল্লিশ বানায় না এইসব জামা, এইসব জামা বানায় না ছিচল্লিশ। এটা অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা কাপড় পাবেন হাই কোয়ালিটির, প্রত্যেকটার ভিতরে আপনি ডিজাইন পাবেন, প্রত্যেকটার হাতায় কাজ পাবেন, প্রত্যেকটার নিচে কাজ পাবেন। প্রত্যেকটা তো দেখানো সম্ভব না, একটু একটু করে দেখ। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। এই যে নিচে প্রত্যেকটার কাজ পাবেন, এগুলো অনেক সুন্দর। এটা এটার উন্না, ও উন্নাটা তো একবারে মাইরা দিছে, এত সুন্দর ভাই। উন্না দেখলে ফিদা হয়ে যায়, উন্না মানে চাই যে সবগুলোর উন্না রেখে দিই, এত সুন্দর জামা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। উন্না অনেক সুন্দর, উন্নাগুলো অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন।
দশ পিস নিতে হবে মিলাইয়া, দশ পিস ছাড়া দেই না। আপনি এই ভিডিও থেকে পাঁচটা নেন, অন্য ভিডিও থেকে পাঁচটা নিয়েন, তারপর আপনাকে দশটা নিতে হবে। এটা এটা দিছি, এই যে এটা, এই যে এই যে এটা, এই যে এটা, এটা সেম, এটা দিইনি। এই যে এটাও অনেক সুন্দর। যে প্রত্যেকটার ভিতর আপনার কাজ পাচ্ছেন, নিমকি ডিজাইন পাবেন, এক একটার এক এক ডিজাইন করছে, কিন্তু আপনি এটা সাইজ পাবেন। এই যে গলাটা কাজ করা, এই যে নিচেও কাজ করা অনেক সুন্দর করে। এখন এই যে কাজটার সাথে ম্যাচিং করে উন্নাটা আসবে, কাজটার সাথে ম্যাচিং করে উন্নাটা আসবে। এই যে এইটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, আটশো পঞ্চাশ টাকা। এক দুই পিস বিক্রি করেন না কেন আপা? এক দুই পিস বিক্রি করেন, আমি বিশ টাকা লাভে আপনার একশো, এক দুই পিস নিলে তো আপনার বারোশো টাকা আমার কাছ থেকে নেবেন না, অন্য মাসের নেন। এইটা দেখাইছি তো, এটা তো খালি দিতেছে, এটা দেখাইলাম না।
না না, এটা দেখেন, এটা না।
এই যে এক দুই পিস বিক্রি করি না আপা, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড যে ড্রেস, আপনার এক দুই পিস দিই না আমরা। এইটা যদি আমি এক দুই পিস দিই দুশো টাকা লাভ হইলে দিব, দুশো টাকা লাভ হইব না। আর আপনারা খুচরা কাস্টমার থেকে কিনবেন, দুশো টাকা লাভ হইব সে দিব, লাভ না হলে আমি বিশ টাকা লাভে মাল বেচি। আমার দশ পিস নিলে দুশো টাকা থাকে, আমি এর জন্য দশ পিস দিই, দশ পিস এর জন্য দশ পিসের নিচে দিই না। আমি যদি অনেক লাভ করে আপনাকে প্রোডাক্ট বেচতাম তাহলে আমি এক পিস দুই পিস বিক্রি করতাম। এখন আপনি তো এক পিস দুই পিস নেবেন, বাড়ায় নিবেন না আমার কাছ থেকে, তাহলে কিভাবে দিব? আপনি তো ওই দামে চাচ্ছেন। আপনি কাস্টমারের যেই দাম দিচ্ছি আমরা, এটা দেখেন চারটা লেয়ারে কাজটা করছে। এই যে এইটা দেখেন চারটা লেয়ারে কাজটা করছে, দেখছেন? আর কাজের ফিনিশিংটা দেখেন, এদের ফিনিশিংটা এত সুন্দর ফিনিশিং করে, রেডিমেড কোনো শিলি দেয় নাই, অনেক অর্ডারে শিলি মারছে। আর এগুলো দেখেন কিভাবে কাজ করছে, এরকম তিনটা পাল দিছে এখানে, একটা, তারপর দুইটা, তিনটা পাল দিছে। তো চিন্তা করেন কত খরচ করছে উনি, এটার ভিতরে তো খরচ করে লাগাইছে এগুলা। তা আমি তো এমনি দেখায় খালি দিয়ে দিতেছি, ওনার তো এটা খরচও পোষবো না, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এক দুইটা আপনাকে দিলে আমার বিশ টাকা লাভে কে পার্সেলিং করবে? হ্যাঁ, এক মহিলা ওই দিন ওই পাঁচশো টাকা বিকাশ করছে, এই পরশু দিন ওই যে পার্সেল দেয় আছে, উনি বিকাশ করার পরে কয় যে ওনাকে এই দামে দিতে হবে, পাঁচটা ড্রেস নিবে। আমি বলছি না, পাঁচটা ড্রেসে পাঁচশো টাকা বেশি দিবেন, তাহলে তো পাঁচটা ড্রেস দিব না। তারপর ওনার টাকাটা ব্যাগ দিয়ে দিচ্ছি, তো উনার উনি খরচ দিব না।
উনি খরচ দিব না, তাহলে আমার খরচ না দিলে আপনি আমার এন থেকে নিবেন কেন? না অন্য জায়গাতে নেন, সমস্যা কি? আপনার তো যারা খুচরা নেবেন অন্য জায়গাতে নেন। আর আমি সপ্তাহে একদিন যারা আমাদের খুচরা কাস্টমার ভিডিও দেখেন তাদের সম্মানে তাদের সম্মানে সপ্তাহে একদিন আমার যে প্রোডাক্টটা বেশি আসবে সেই প্রোডাক্টটা আমি একসাথে একটা একটা করে দিয়ে দিব, ঠিক আছে? যেমন যদি এইটার চারটা কালার থাকে, দশটা কালার থাকে, যদি এই এই ডিজাইনটার দশটা কালার পাই, দশটা কালার দিয়ে দিব লাইভে। কিন্তু সবগুলোর তো ডিজাইনের সব দশটা কালার হয় না। আর আমাদের এই ভিডিওগুলো হচ্ছে পাইকাররা দেখে, আপনারা বুঝতে চেষ্টা করেন। পাইকাররা ওরা পাইকারি নেয়, তারপর আমাদের অনেক পেজে আমাদের প্রোডাক্ট যায়, তারা কইব যে আপনি বেচা শুরু করছেন তাহলে আমরা বেচবো কেমনে, বুঝছেন? আমাদের প্রোডাক্টগুলো তো পেজে যায়, তো আপনারা ওইখান থেকেও নিতে পারবেন। অনেক পেজে আছে এই জামাগুলো, যায় দেখেন। এখন আমি তার পেজের নাম কইতে পারব না, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, ভালো দামে সেল করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন। যারা হোলসেলে নেবেন তাদের জন্য, যারা এই এক দুই পিস নেবেন তাদের জন্য না, যারা এক দুই পিস নেবেন তাদের জন্য আমরা দিই না। আর যেদিন দিব আমি হচ্ছে আপনারা যেহেতু খুচরা মানুষের ভিডিও দেখেন, আপনাদের সম্মানে আমি একদিন দিয়ে দিব, একদিন আপনাদেরকে দিয়ে দিব। এগুলো অনেক সুন্দর করে কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে। আর এটাও দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, যারা হোলসেলে নেবেন তাদের জন্য, হোলসেলার ভাই বোনদের জন্য। তারা নিয়ে দুটো টাকা কামায় বোন, একটু চিন্তা করেন। ব্যবসায়ীরা নেয় আমাদের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ওরা সেল করে, সেলার ভাই বোনরা নেয় বেশিরভাগ, ঠিক আছে? আমি সাত বছর ধরে লাইভ করি, লাইভে শুধু আমি সেলার ভাই বোনের কাছে কয়েকজনের কাছে সেল করি, ওদের শোরুমের জন্য নেয় এগুলা। এগুলো অনেক কোয়ালিটিফুল, কোয়ালিটি আপনারা দেখেই বুঝতেছেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, এগুলো মনে হবে যে রিয়েল বাস্তব, আপনি সামনে থেকে অনেক বেশি সুন্দর। এমনি আপনারা ক্যামেরা বুঝবেন না এগুলোর সৌন্দর্য, এগুলোর কোয়ালিটি আপনারা ক্যামেরায় বুঝবেন না, আপনি সামনে আসলে এগুলোর কোয়ালিটি বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কি, ঠিক আছে? আমি কি কোয়ালিটি আপনাদেরকে কি দামে দিচ্ছি। এই যে প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, সালোয়ার পাবেন নাম্বার ওয়ান ব্র্যান্ডের, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো কোয়ালিটি অনেক হাই, অনেক হাই। লাল লাল দেশ না, মেজেন্ডা মোজেন্ডা দে, তুই মেজেন্ডা মোজেন্ডা কালারিং জামা দিতে চাস না, ওই যে এই গুল গুল ডিজাইনটাও দিস. হ্যাঁ এটা এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ডিজাইন আসতে মনে করেন আপনাকে একশো ডিজাইন দেখাইতে পারবো। এখন আমি ডিজাইন বেশি আনি অনুরোধে, কেন আমি তো এখানে লাইভ করে বিক্রি করি, আমার ডিজাইন অনেক বেশি লাগে, ঠিক আছে? ডিজাইন বেশি লাগে, এর জন্য আর কি ডিজাইন বেশি আনা। এই যে তো তারপরে খুচরা যারা নেবেন তারা হচ্ছে গিয়ে আপনার বেশি দিবেন, সাইজের নেবেন, সাইজে যদি আপনার সাইজে একশো টাকা দুশো টাকা বেশি দেন দিয়ে দিব, ঠিক আছে? খুচরা যারা নেবেন। তারপর সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আবার আর খুচরা দিব কি, আপনার পেজে বারবার জিগায় এটার দাম কত, এটার সাইজ কি, এটার কোয়ালিটি কি, কাপড় কি, আমি কিন্তু কইতেই আছি নাম্বার ওয়ান ব্র্যান্ড, সুতি, সাইজ হচ্ছে ছিচল্লিশ লম্বা, সবগুলো ছিচল্লিশ আছে।
আর হচ্ছে বডি সাইজ আপনি যেটা চাইবেন সেটা পাইবেন। বডি সাইজ আপনি চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এর উপরে কোনো বডি সাইজ নাই। এটা তাওয়াক্কালের, তাওয়াক্কালের ইয়ে সাদাবাহার, তাওয়াক্কালের সাদাবাহার কাপড়টা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ড সাদাবাহার, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো এটা আপনারা না বুঝলে আর কি করতাম, তারপরে আপনারা বারবার বলেন, বারবার জিজ্ঞেস করেন, এগুলি বিরক্ত করে। যারা নেয় না শুধু শুধু বিরক্ত করে তারা, বুঝছেন? আর এত এত কথা বলার মতন আমরা লাইভ করে তারপর আবার ওইখানে যা কথা বলার মতন আমাদের এত বড় ব্যবসা না যে আমরা যে সারাদিন ওই পেজে পড়ে থাকি, ঠিক আছে? আমাদের স্বামী আছে, সংসার আছে, সন্তান আছে, এগুলারে টাইমে টাইমে আবার এটা খাওয়াইতে হয়, রাঁধতে হয়। এই যে সালোয়ারগুলো পাবেন নাম্বার ওয়ান ব্র্যান্ডের, এই যে সালোয়ারগুলো পাবেন কোয়ালিটি, সেই রকম কোয়ালিটির সালোয়ার পাবেন সুতির ভিতরে। আপনি নাম্বার ওয়ান বলছি, নাম্বার ওয়ান মানে এ গ্রেড, এ গ্রেডের কাপড় পাবেন, বি গ্রেডের কাপড় পাবেন না। সবগুলা কাপড় আপনি ওভারলক পাবেন, সবগুলা ফ্রি সাইজ বডি পাবেন, কাপড় অনেক সুন্দর পাবেন, কোয়ালিটি অনেক ভালো পাবেন। প্রাইস হচ্ছে কি মাত্র আটশো পঞ্চাশ। যারা এক পিস দুই পিস নেবেন তারা ওয়েট করবেন, যে ডিজাইনটা বেশি আছে ওই ডিজাইনটার লাইভ আপনাদের এক পিস দুই পিসের জন্য করে দিব। আর এখান থেকে দিয়া আফা সাইজ কত? আপনি লাল জামাটা, লাল জামাটারও সাইজ জিগান, লাল জামাটার তো সাইজ ফ্রি সাইজ, আপনি লাল জামাটারও সাইজ জিগান। দেখেন এটা কি সুন্দর একটা কালার ভাই, এটা অনেক সুন্দর, কাছ থেকে, কাছ থেকে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, জোস একটা কালার, অনেক সুন্দর, জোস একটা কালার, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। এটা, এটা অনেক সুন্দর লাগছে, একটু হালকা ছোঁয়া আছে তো হলুদের, ভালো লাগতেছে। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের লং হবে ছিচল্লিশ। এই যে আপনি আমাকে প্রশ্ন করা লাগবে না, আপনি আমার যদি ভিডিওটা একটু মন দিয়ে দেখেন, প্লিজ একটু মন দিয়ে দেখেন, দেখলে আপনারা সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাওয়া যাবেন। প্লিজ আপনারা পুরো ভিডিওটা আপনারা মন দিয়ে দেখেন একটু প্লিজ, তো আপনারা সব প্রশ্নের উত্তর পাওয়া যাবেন। এখন আপনি বলবেন যে আমি আপনাকে প্রশ্ন করে আপনি বিরক্ত হন কেন? না, বিরক্ত হই না, যেহেতু আমার অনেক কাস্টমার, তো আমি ক্লান্ত হয়ে যাই, পরিশ্রম হয়ে যায়। এই যে প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, প্রত্যেকটা ড্রেস প্রাইস আটশো পঞ্চাশ, কালার ডিজাইন আনকমন। আবার মেসেঞ্জারে ফোন দেন, মেসেঞ্জারে ফোন দেন, আবার আমার আরেকটা চোর গেছে গা বাইকা, এই কি কই বেড়াইতে, চোরে শুনলে আবার রাগ হইবে। আরেকজন গেছে গা হলো গা বেড়াইতে, বুঝছেন, একজন গেছে বেড়াইতে, এইটার জ্বালা আরো জ্বালা, বুঝছেন। ওই একটা কর্মচারী আছে, ওইটা গেছে বেড়াইতে, দেশে গেছে, ওর বাপে ফোন দিয়া লইয়া গেছে। নিচে কাজ সবগুলারই পাবেন, ঠিক আছে, নিচে কাজ পাবেন সবগুলারই। তো ওইটা গেছে পড়তে আরো কামের চাপ বেশি একজনের উপরে, আর পিয়াস একা, পিয়াসের কাজের চাপ বেশি। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এগুলো আনকমন ড্রেস, ঠিক আছে। সালোয়ার পাবেন নাম্বার ওয়ান ব্র্যান্ডের, এগুলো আপনারা পনেরোশো দুই হাজার টাকা করে বিক্রি করবেন। তাওয়াক্কাল ব্র্যান্ড তো, গুলজির নাকি ইয়ের তাওয়াক্কাল ব্র্যান্ড, অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে যাবেন। কাপড়গুলো সফট কটন পাবেন, মানে কোনো বাটপারি নেই আমার এখানে, আপনি পাবেন সৎ ব্যবসায়ী। এটাই, বিশ টাকা লাভ করলে বিশ টাকাই লাভ, হচ্ছে বেশি না। এই যে এইটার কালারটা দেখেন, আনকমন একটা কালার, আনকমন একটা কালার, অনেক সুন্দর। এই যে সেম কাজ, সেম কাজ, সবগুলার ভিতরে সেম কাজ পাবেন। এই যে কাজগুলা কি সুন্দর দেখছেন, কাজের কোয়ালিটিগুলা। কার কার লাগবো বলেন তো? সুতি জামা কার লাগবো বলেন? সুতি কার লাগবো? সুতি সুতি সুতি, একেবারে বয়েল কাপড়ের ভিতরে, বয়েল কাপড়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন জামা কার কার লাগবো? বয়েল কাপড়ের ভিতরে যার ডিজিটাল প্রিন্ট লাগবো তারা আসবেন, তারা চলে আসবেন। এগুলো নিলে ভালো রেটে সেল করতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা লোক ওইটা ওই দুইটা দিতি, আমার জামাগুলো মাটিতে ফেলাইতে মায়া লাগে। এই যে ভাই, ডিজাইন আমি শেষ করতে পারবো না, আমি ক্লান্ত হয়ে যাবো, ডিজাইন শেষ হবে না। এই যে ডিজাইন দেখছেন, এক একটা থেকে এক একটা ডিজাইন সুন্দর। বল প্রিন্টের ভিতরে এটা অসম্ভব সুন্দর। বল প্রিন্ট না, ফুল প্রিন্ট, ফুল, এটা একটা ফুল, ফুলের ভিতরে ডিজিটাল প্রিন্ট, ফুলের ভিতরে ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা পরার জন্য নিবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই লাইভ শেয়ার করবেন, অবশ্যই লাইভ শেয়ার করবেন। কিংবা আপনি পঞ্চাশটা লাইভ শেয়ার করেন, আপনাকে এক পিস দিব, ঠিক আছে? আমার লাভ না হোক, আপনি আমার লাইভ শেয়ার করছেন, আপনি পাবেন পঞ্চাশটা লাইভ শেয়ার করলে। লাইভ শেয়ার করে আপনি নিয়ে নেবেন, লাইভ শেয়ার করে আপনি নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। ঠিক আছে, এটা একটু দিবি, কালোটার ব্লুটা। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজিটালের ভিতরে প্রত্যেকটা কাজ আছে, আপনি কাজ পাবেন প্রত্যেকটায়, কালারও পাবেন প্রত্যেকটার ভিতরে কালার। দেখছেন কি সুন্দর সুন্দর কালার। আর কালার ডিজাইন যেগুলো আছে সেগুলো আমি সব লাইভে দিয়ে দিব। আপনি যখন মাথায় কাপড় দিবেন না, এই সাদা ইয়াটা পরবে, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে এই জামাগুলা, সুতির ভিতরে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারগুলো number one brand, number one brand. Price হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটাই দেখলাম এখন।
হুম।
এই যে সেম কাজ, সবগুলারই সেম কাজ, সবগুলারই সেম কাজ। এই যে হাতায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে এবং বডিতে কাজ থাকবে, সবগুলারই একই কাজ, খালি ডিজাইন আলাদা আলাদা ডিজাইন, ঠিক আছে? এগুলোও দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। কাপড়গুলা ভাই, কাপড়গুলা পাবেন সেই রকম একেবারে, মানে আঠাইশশো তিন হাজার টাকা দিয়ে নিলে আমরা যেই কাপড়টা পাই না, সেম কাপড়টা, সফট কটন, আমরা যে দিয়ে রাখি শরীরে পরে না এরকম কাপড় আর কি। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সালোয়ার কাপড়গুলো সেই রকম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনার কোনো ঝামেলা নাই, নিবেন পরে লবেন, কোনো ঝামেলা নাই, বানানোর কোনো ঝামেলা নাই। ওই হলুদটা দেখি, অ্যাশ, হলুদ কালো, এটা অ্যাশ কালারের ভিতরে, হলুদ কালো নিচের হয় এটা, ভাই দুইটা সাদাটা আর হলুদটা।
দিতেছি।
এই যে প্রত্যেকটার কাজ আছে, প্রত্যেকটার সালোয়ারে এবং জামায়, বুকে, এই যে নিচে অনেক সুন্দর সুন্দর কাজ, কোয়ালিটি অনেক ভালো। যারা নিতে চান এগুলো অনেক বড় কোম্পানির, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। আপনি নিয়ে বিক্রি করতে পারবেন দুই হাজার থেকে বাইশশো টাকা, ঠিক আছে? আপনার শোরুমে টানায় রাখবেন, এগুলো গরমের আরাম সবাই নিবে, গরমের আরাম সবাই নিবে। গরমটাই বেশি থাকে, শীত বেশি থাকে না, গরম বেশি থাকে। শীতের প্রোডাক্ট আমি এর জন্য সেল করি না ভাই। এইটা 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 কাল লাগবো কোন তো, ইস দেখছেন স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড কারে কয়, সব নিউ মার্কেটের, সব নিউ মার্কেটের। কাপড়গুলা একটু দেখেন আপনারা, কাপড়গুলো একটু দেখেন, কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, কাপড়ের কোয়ালিটিটা, ঠিক আছে? কাছ থেকে দেখেন, আপনারা চলে আসবেন। আপনারা যারা হোলসেলে নেবেন এই জামাগুলো চলে আসবেন, হোলসেলার ভাই বোনেরা। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, সেম কাজ পাবেন এগুলোর ভিতরে। আর এইটা হচ্ছে উনাটা, অনেক সুন্দর। এগুলোতে দুইটা টাকা কামাইতে পারবেন। আপনারা আমাদের এখানে আইসেন, ভালো প্রোডাক্ট পাবেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। ড্রেসগুলো মাটিতে রাখতে মনে চায় না, উপরে রাখলাম। সাদা ড্রেসটা, এই সাদাটা তো অনেক বড় সাইজ, চুয়াল্লিশ সাইজ বডি। এটা অনেক সুন্দর সাদাটা, অনেক সুন্দর। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, সেম কাজ পাবেন সবগুলার ভিতরে সেম কাজ। কোয়ালিটি অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট, সামনে পিছে ডিজিটাল, ঠিক আছে? সামনে পিছে সেম প্রিন্ট। হ্যাঁ, এটা দিয়ে ওইটা দিয়ে জামগা শেষ। এগুলো দেখাইলে আজকে দিন যাইবো না, এগুলো শেষ হইবো না। আমার এত বড় ভিডিও লোড হইতে চায় না। আই দে, দরকার মাগরিবের পর আরেকবার লাইভ করে দিব মনে। এই যে প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
দে, এইটা অনেক সুন্দর, সেম প্রাইস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় সেম কাজ, হাতায় সেম কাজ, কাজ আছে সবগুলাতে কাজ পাবেন, কোনোটা কাজ ছাড়া পাবেন না। আর আপনাদেরকে এক একটা থেকে এক একটা ডিজাইন দিচ্ছি, জানি আপনারা দুটা টাকা কামাই করতে পারেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দে আর দিবি না, এই পর্যন্ত শেষ।
শেষ।
আচ্ছা, এই পর্যন্ত শেষ। মাগরিবের পরে থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস থ্রি পিস, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকায় টু পিসও থাকবে, থ্রি পিসও থাকবে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।